Hello guys, welcome to my channel Bhabananda Barman Vlog. তো গাইস ফাইনালি এখন আছি আমরা রূপাহারে, ঠিক আছে গাইস। তো Rupahar থেকে একটু আমরা এইদিকে আছি, ঠিক আছে। তো একটি আমরা এখন বাগানের মধ্যে দাঁড়ায় আছি, দেখতে পাচ্ছ একটি ছাওয়া জায়গা, ঠিক আছে গাইস। তো এইখানে এখন আছি আমরা দাঁড়ায় গাইস। এখন আমরা যাবো Rupahar যে যুব সংঘর এবার পুজোর থিমটি আছে গাইস, গ্র্যান্ড লিসবোয়ার কতটা কাজ হয়েছে কি না হয়েছে গাইস। তো সম্পূর্ণ এই ব্লগের মধ্যে আজকে আমি তোমাদেরকে দেখাবো কতদূর কাজ হয়েছে, ঠিক আছে গাইস। আজকে হচ্ছে 7 তারিখ, 9 তারিখ থেকে তো তোমরা সকলে জানো 9 তারিখ থেকে পুজো স্টার্ট, ঠিক আছে গাইস। তো আজকে সেখানে যাবো রূপাহারে কতটা কাজ হতে গেছে সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে আজকে এই ব্লগের মধ্যে দেখবো। তো চলো আজকে ভিডিও শুরু করে এক, let's go. দেখতে পাচ্ছ সেটা হচ্ছে রূপাহারের ওভারব্রিজ, ঠিক আছে। উপরে ফোর লাইন গেছে নতুন। তো এখন আমরা এই সাইড দিয়ে ঢুকবো এখন Rupahar, ঠিক আছে গাইস। তো দেখতে পাচ্ছ এটা Rupahar, তো দেখতে পাচ্ছ গাইস পুজো, খালি চারদিকে পুজোর প্যান্ডেল হচ্ছে এখানে। Rupahar দুটো পুজো এবার, ঠিক আছে গাইস। তো দেখতে পাচ্ছ পুরো প্যান্ডেল চলতেছে কাজ। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ রূপাহারে এবার পুজোর থিম গাইস, দেখতে পাচ্ছ। এখন আছি আমরা Rupahar যুব সংঘ গাইস, এক্ষুনি আসলাম আমরা Rupahar যুব সংঘ গাইস। তো তোমাদেরকে আমি ঘুরে দেখাবো আজকের কতটা কাজ হয়েছে না হয়েছে গাইস। তো চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ আমার পিছনে GRAND LISBOA রূপাহারের, দেখতে পাচ্ছ গাইস প্রচুর কাজ হচ্ছে চার সাইডে, দেখতে পাচ্ছ। এই সাইডে আছে আমার ডিজে সেট আপ, এক পেয়ার এখানে আছে, এক পেয়ার ওখানে, পিছনে অনুষ্ঠান হবে। এই সাইডে আছে অফিস, ঠিক আছে। তো এই সাইডে আমরা GRAND LISBOA welcome. তো গাইস চলো আমি তোমাদেরকে ঘুরে দেখাই, দেখতে থাকো, let's go. দেখতে পাচ্ছ সামনে গাইস GRAND LISBOA, ঠিক আছে গাইস। তো এইখানে এখন আছি আমরা রূপাহারে। তো গাইস অনেকটা কাজ হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আছি আমরা এই সাইডে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। এই যে গ্র্যান্ড লিসবোয়ার গাইস অনেকটা কাজ হয়ে গেছে, মোটামুটি পাড়ায় কাজ চলতেছে এখনো, তোমাদেরকে আমি দেখাই।
এদিকে এই সাইডে প্রচুর গাইস কাজ হচ্ছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত এখানে তার কাটা আছে, এখানে টিন আছে, অনেক কিছু দিয়ে কাজ হচ্ছে গাইস। এটা হচ্ছে আজকের এবার গাইস রূপাহার যুব সংঘের পুজোর প্রতিমা, দেখতে পাচ্ছ গাইস। এটাই হচ্ছে মা দুর্গা, ঠিক আছে। পুরো সাইড দিয়ে কাজ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। এই সাইডে পুরো দাদাভাইটা জেনারেটর আনতেছে, পুজো কাজ চলতেছে প্রস্তুতি, ঠিক আছে। তো এই সাইডে কাজ হচ্ছে একদম প্রচুর লাগাতার, দেখতে পাচ্ছ। 120 ফুট উঁচু গাইস, ঠিক আছে। যারা যারা আসলে অবশ্যই আসবে গাইস, প্রচুর কাজ হচ্ছে, লাইটিং লাগাচ্ছে, দেখতে পাচ্ছ চার সাইডে। তো গাইস প্রচুর কাজ চলতেছে, ঠিক আছে, সাংঘাতিক কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। জাস্ট ভিউ দেখো গাইস, কি বলবো আর। তো গাইস যারা যারা আসুন গাইস অবশ্যই আসবে রূপাহার যুব সংঘের, দেখতে পাচ্ছ পুজোর চারদিক দিয়ে পোস্টার শুধু রূপাহার যুব সংঘ, ঠিক আছে। এখানে রূপাহার যুব সংঘ এখানেও আছে গাইস, এখানে অনুষ্ঠান হবে, ঠিক আছে। তো এখানে ডিজে সেট আপ করা আছে, ঠিক আছে। এই সাইডেও কাজ হচ্ছে, ওইখান থেকে লাইটিং জ্বালাবে, ঠিক আছে। ওইখান থেকে লাইটিংয়ের কাজ হবে, শুধু লাইটিংয়ের কালার মারবে এখানে। ওই যে দাদাভাইটা উপরে কাজ করতেছে, দেখতে পাচ্ছ, অতটা উঁচুতে আছে, কাজ হচ্ছে। আমার সাথে আছে মিস্টার হরিবিন্দু। ওয়াও লাগছে গাইস, যারা যারা আসুন গাইস অবশ্যই আসবে এবার দুর্গাপূজায় রূপাহার যুব সংঘে, ঠিক আছে, পূজার থিম দেখার জন্য। এটাই GRAND LISBOA. ওই সাইডে দাদাভাইটা কাজ করতেছে প্রচুর। হ্যালো গাইস, তো আমি এখন রূপাহার যুব সংঘ থেকে গাইস এক্ষুনি বাড়িতে আসলাম। তো গাইস এখন আছি আমি বাড়িতে, ঠিক আছে গাইস। তো আজকের ভিডিও গাইস এখান থেকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার গাইস অবশ্যই করে দেবা, আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবা, আর যা যা ফেসবুক থেকে দেখেছো ফেসবুক পেজটা গাইস অবশ্যই ফলো করে নেবা। তো গাইস তো চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে, let's go.